কেন ফারুকের বাসায় গিয়েছিলেন জাজের আজিজ? আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন সোহাগ, top news 24-এর এখনকার নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জাজ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে জানানো হলো, প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুল আজিজ ও চিত্রনায়ক ফারুককে নিয়ে ছড়িয়ে পড়া খবরের কোনো সত্যতাই নেই। অসুস্থ নায়ককে দেখতে গিয়েছিলেন আজিজ। জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে যৌথ প্রযোজনার নামে নির্মিত যৌথ প্রতারণা নিয়ে মুখোমুখি অবস্থানে আছে বাংলাদেশ চলচ্চিত্র পরিবার। চলচ্চিত্রের ১৮টি সংগঠন নিয়ে গঠিত এই প্ল্যাটফর্মের অন্যতম কণ্ঠস্বর বর্ষীয়ান অভিনেতা ফারুক। এ তারকাকে নিয়ে কটূক্তি করার কারণে সম্প্রতি চলচ্চিত্রের সংগঠনগুলো বয়কটও করেছে শাকিব খানকে। এ তালিকায় আছে আজিজও। কয়েকদিন আগে গণমাধ্যমে প্রকাশিত এক খবরে জানা যায়, কাজী হায়াৎ ও কয়েকজনকে নিয়ে সমঝোতার জন্য ফারুকের বাসায় যান আব্দুল আজিজ। ওই সময় কোনো ধরনের সমঝোতায় রাজি হননি মিয়া ভাই নামে পরিচিত এই নায়ক। তিনি সাফ জানিয়ে দেন, যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা চলবে না। গুজব উঠেছে, অনেকক্ষণ অপেক্ষা করানোর পর অতিথিদের দোতলায় ডেকে পাঠান ফারুক। এ সময় নাকি আব্দুল আজিজকে মাথা নিচু করে বসে থাকতে দেখা যায়। এ বিষয়ে প্রতিষ্ঠানটি সিইও মোহাম্মদ আলী উল্লাহ বলেন, খবরটি ভিত্তিহীন ও মানহানিকর। মূলত জাজের কর্ণধার আব্দুল আজিজ কিংবদন্তি অভিনেতা ফারুক সাহেবের শারীরিক অসুস্থতার কারণে ওনাকে দেখতে গিয়েছিলেন। তাই জাজের পক্ষ থেকে আমরা এই নিউজটি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রতিদিনের আপডেট নিউজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।